বেশি পাতলা আছে।
শুভ সকাল, নূতন পর্ব নিয়ে চলে আসলাম Sange Janadev। আর আজকের আমাদের বাড়ি ঢালাইয়ের কাজ চলছে। আর এই মনসা ভাই তোমার গিট্টি ভরে দিচ্ছে। মনসা, এদিকে সঙ্গে বিপ্লব আছে, আর এই কালাদা বইছে। সঙ্গে থাকুন, আজকের মানে বাড়ির যে রিংটার ঢালাইটা হচ্ছে সমস্তটা দেখাবো। এই তাগাড় ফেলানো হয়েছে, আর হেড মিস্ত্রি হচ্ছে সন্দীপ। আর এদিকে সুজাতা ঢালাইয়ের জন্য এগুলো দেবে। কি কি দিচ্ছিস সুজাতা এগুলো ঢালাইয়ের জন্য?
ধান দিয়েছি, সুপারি, পান, বাতাসা।
এটা কোন জায়গা দেবে?
এটা ভিতে।
ঈশানকোণ যেখানে আছে, যেখানে ঢালাইটা হচ্ছে ওই জায়গাটা।
নিচে ময়লা
এখন মশলা মেশানো কাজ চলছে, খুব জোর কদমে কাজ চলছে। ভীষ্মের দিকে জল টানছে।
এই বিষয় খাই যাবি।
কি করে মামা ভিডিও করতে?
এই খাই যাবি তুই? হ্যাঁ,
সুজাতা বাড়ির মধ্যে বসে আছে।
হ্যাঁ, কেনি?
এই জানে কি, এই যে একবার জল দিয়ে জল।
রিংটন হবে তাই বিপ্লব জল দিয়ে দিচ্ছে আগে থাকতে, ভিজিয়ে দিচ্ছে ইটে, যাতে কোনো অসুবিধা না হয়। তাই তো বিপ্লব? বালি নামছে এখন, কালাদা বালি বইছে। আমাদের বিপ্লব বাবু বালি তুলে দিচ্ছে মাথায়।
ঘর ঢালাই উঠে দিবি, ঘরে ঢালাই উঠে দিবি।
হুম, হ্যাঁ,
ও তাহলে বাদ দে।
সামনের ইয়ে মধ্যে
না।
এই যে সিমেন্ট এখানে রেডি করা হয়ে গেছে, মশলা মাখানো। আর আমাদের দেবী বসে আছে বাড়ির সামনে, এই যে বৌদিও বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কিছু একটা কথাবার্তা বলছে। এই কাজকর্ম নিয়ে।
আমরা কথা বলছি, এখন রান্না করবো, কথা বলছি।
আজকে খাওয়ার মেনু কি কি আছে?
আজকের মেনু বাঁধাকপির ঘন্ট, ডাল আর মাংস হবে, মাছ হবে।
আমি আজকে পাতলা।
সন্দীপ, এগুলো কি কি দিলি?
আর কিছু দিতে হবে এখন, রাখ, এখন রাখ, রাখ, রাখি দে, ওগুলো সব রাখ, সব রাখ, যা মশলা নিয়ে, আর কিচ্ছু লাগবে না। রড টড করলে ব্যাস।
কি কি দিলি সন্দীপ? এটা
ওই তো সোনা রূপা তামা 16 আনা,
এটা ঈশানগঞ্জ ঘরের।
এটা ফুল ঈশান কোণে। এইখান থেকে জানলা থেকে
এই জানলা হাত পাবা।
সরি দাঁড়ে।
আজকের আমাদের রিংটন হচ্ছে, এই কাজটা সম্পন্ন হবে। হেড মিস্ত্রি সন্দীপ। ওই প্রথম পড়লো রিংটনের একটা কড়াই। এখানে মাংস হবে, তাই রসুন আদা পেঁয়াজ ছড়ানোর কাজ চলছে। শাশুড়ি বৌমা কাজ করতেছে।
এই যে এটি আছে দুটো পুরু, আর এটি আছে একটা কুমড়ো ফুল।
কুমড়ো
কুমড়ো ফুল। আর এই যে ডাব ওর জন্য, মানে আমরা খেলা করছি, ওর জন্য ডাব এনেছি, ফুল এনেছি, এই যে ইয়ে ফুল।
আর এই জন্য ডাব, ফুল, বেগুন ফুল সব
কি খেলা করছিস তোরা?
আমরা রান্না বাটি। এটা হলো শ্যাওলার।
তারপরে পড়ে যাওয়ার মতন পরিস্থিতি হয়েছিলাম বাবা।
আর এই দেখো পদ্ম ফুল, এই সরি পদ্ম না সরি শ্যাওলা।
আর একটা ঢাল জায়গা তো,
শ্যাওলা দেখো আমি ফুটিয়েছি।
এই দেখো শ্যাওলা আজকে রান্না হচ্ছে।
আর যে ডাব এনেছি ওর জন্য এই বালিশ এনেছি, আমরা খেলাবাটি করছি যার জন্য। আর এই যে পুরুল, ছোট ছোট পুরুল, ছোট ছোট।
আর এটা হলো আমার মাথার কিলিপ,
আমিও খেলা করছি। তা এখানটা এখন ওর জন্য এনেছি এইগুলো। তা ও এখন রান্না করছে, আর রান্না করার পরে আমরা খেলা করবো। আর এই যে খামার,
খামানি।
তাহলে তো খুব ভালো খেলা হচ্ছে।
হ্যাঁ,
আর এই চাম বেঁধে এনেছি,
চাপটা কি করবি?
চামটা আমরা চুলে
চামটা বেঁধে এনেছিলাম
আচ্ছা আচ্ছা,
কষ্ট করু ঘরে ফাঁদইবে
চুলে না,
ওইটা বেঁধে গেছিলাম একটা।
পানা।
ডাল ফুটেছে আমাদের।
মিস্ত্রিরা সব খাবে। ডাল রান্না হচ্ছে, ফুটছে। আর এই ঘন্ট করার আনাজ কাটা হয়ে গেছে। আর সুজাতা বসে বসে উনানে জাল দিচ্ছে। মশলা মিক্সড হচ্ছে। আমাদের মনসা আছে, আর কালাদা আছে, বিপ্লব বয়ে নিয়ে পালাচ্ছে। আর এদিকে সুজাতা আলু কুটতেছে মাংসের জন্য।
মাংস হবে আমাদের আজকে, ঢালাই আছে আজকে আমাদের আলু কাটা, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে।
কি কাজ করতেছিস বল? আর কি ফেলাচ্ছিস ওগুলো? এই হাতে লাগবে দেখিস। হাফ তেলাপিয়া মাছ।
হ্যাঁ, তেলে
সুজাতা মাছ কাটছে, বাবা মাছ এনেছে মালঞ্চত বাজার থেকে। আমাদের খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে ঢালাই।
আমাদের মাছের আজকে ঝাল হবে, মাংস হবে।
এই দেখো আমাদের বাড়ি হচ্ছে, দেখো এই দেখো। সরিয়া সরিয়া হাট।
এই গন্ডগোল করিস না, গন্ডগোল করছিস কেন?
মারি দিবে তখন ছাপকে দেবো।
ঢালাই চলছে, খুব জোর কদমে ঢালাই চলছে।
সবাই বলে লাল ঝালা বলে তাড়াতাড়ি হয়ে গেল না।
হ্যাঁ,
জল জল জল, হ্যাঁ জল ছিল শেষ হয়েছে।
ভীষ্ম মশলা বয়ে আনছে।
হাফ বালতি জল নিয়ে শুধু উঠে গেল।
খায় মাংস তরকারি হচ্ছে।
কমপ্লিট পুরো রেডি। বড় বৌমা বসে আছে, বাবু কোথায়, এই কোথায় আছিস? কাজ কমপ্লিটের পথে এই হয়ে গেছে বন্ধুরা। এবার সব কমপ্লিট তো? কমপ্লিট।
চাকা লিবের মাথা লিবের।
আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, বাবা খেতে বসে গেছে, এবার আমরা বসবো। ছোট জায়গা। আজকের এই পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে, সঙ্গে থাকুন।